Hello guys, welcome back to my channel R our family লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস দেখো, আমরা যে সকাল সকাল উঠে পড়েছি, উঠে একটা জায়গায় গিয়েছিলাম, তোমাদেরকে পুরোটা শেয়ার করানো হয়নি। তো আমি এখন বাড়ি চলে এসেছি। আজকে সানডের বাজার, দেখি বাজারের দিকে যাব, একটু মাছ ফাছ কিনে নিয়ে আসি। আর আরও মনটা খারাপ কেন আজকে, আমার ছোটো ছেলের কাল রাত্রির থেকে একটু শরীরটা খারাপ, জ্বর কিছুতেই ছাড়ছে না। তো ওর মাম মামস হয়েছে, তো ওর জ্বর একদম ছাড়ছে না, সারা রাত্রিরও ঘুমও ভালো হয়নি। তো ঘুমটা ভেঙে গেছে, সকাল সকাল উঠে পড়েছি, তো প্রচণ্ড জ্বর, এখনও পর্যন্ত জ্বর ছাড়েনি। তো গাইস তোমরা হয়তো বিশ্বাস করবে না, দেখো এই যে আমার ছোটো ছেলে, দেখো গালের মধ্যে ওর পট্টি লাগানো আছে, প্রচণ্ড জ্বর, মাংস হয়েছে। আর জ্বরেতে সারা রাত্রির ওর ঘুম হয়নি। আর তার সাথে সাথে আমরাও জেগেছিলাম যে ছোটো ছেলেটার শরীর খারাপ, জ্বর, আর আমরা পড়ে পড়ে ঘুমাবো, এটা তো ঠিক নয়। তো এখন ওষুধ ফষুধ খাওয়াবে, দেখো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আমি বাজারে যাব দেখি। দেখো গাইস, আমি এখন বাজারের দিকে যাচ্ছি। তো মা বললো একটু পেঁয়াজ কিনে নিয়ে আসতে, তো পেঁয়াজ শেষ হয়ে গেছে, তাহলে একটু পেঁয়াজ নিয়ে আসি। পেঁয়াজটাও কিনে নিয়ে আসবো, আর একটু বাজার বাজার থেকে ঘুরে আসি, দেখি পেঁয়াজ আর একটু শাক কিনে নিয়ে আসি। তো গাইস দেখো, আমি এখন বাজারে চলে এসেছি। হ্যাঁ, বাড়িতে একটুও পেঁয়াজ নেই, তাই পেঁয়াজ কিনতে চলে এসেছি। আলু তো রয়েইছে বাড়িতে, পেঁয়াজ কিনে নিয়ে আমি বাড়ি চলে যাবো এখন। তো এখন পেঁয়াজটা নিয়ে নিই। আর পেঁয়াজটা নেওয়ার সাথে সাথে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। দেখো এটা আমাদের সবজি মার্কেট, ঠিক আছে। আর ভেতর দিকটা ওটা হচ্ছে মাছের বাজার, ওটা একটা মাছের বাজার। ওই মাছের বাজার ভেতরেও একটা বড় মার্কেট, সব সমস্ত মাছ, সব রকম মাছ পাওয়া যায়। আর এই দিকটা হচ্ছে সবজি বাজার, এটা আলু পেঁয়াজ পাওয়া যায়। আরও অন্য দিকটায় সবজি বাজার সব রকমই পাওয়া যাবে, তবে এর মধ্যেও সব রকম পাওয়া যায়। হ্যাঁ, কাঁচা সবজি বাজারও পাওয়া যাবে, আলু পেঁয়াজ সব রকম পাওয়া যায়। আর ভেতর দিকে মাছ পাওয়া যায়। আর এই একটা দেখো, এই বাজারের মধ্যে ছোট্ট একটা শিব মন্দির করা আছে। দেখো একটা শিব বসানো আছে, শিব ঠাকুরের মূর্তি।
তো গায়ে সকালবেলা তো আমরা ভিডিও করতে চলেই গেছি, আর মাছ আর মাংস কিনে নিয়েই চলে এসেছি। দেখো এদিকে বাটা মাছ মাংস নিয়ে চলে এসেছি। এই দেখো চিকেন, আর এটা হচ্ছে বাটা মাছ। তো গাইস আমি এখন বাজার থেকে চলে এসেছি। দেখো বাজার থেকে এসে খেতে বসে গেছি। তো তোমাদের দিদিভাই দেখো এদিকে টিফিন খেতে, এই দেখো তোমাদের দিদিভাই এখন টিফিন খেতে বসে গেছে। কি খাবে না নানপুরি। তো বাজার থেকে নানপুরি নিয়ে চলে এসেছি, নানপুরি কিনে নিয়ে এসেছি। নানপুরি এখন আমরা খেতে বসে গেছি, তোমাদের দিদিভাইও খেতে বসে গেছে, আর এদিকে আমাদের মাও আছে। আর বড় ছেলে এখনও খায়নি, ও এদিকে আঁকার ক্লাস করতে বসে গেছে। দেখো এদিকে বড় বড় ছেলে আঁকার ক্লাস করতে বসে গেছে। তো আমরা এদিকে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমার আরও কাজ আছে, সেটা সেরে নিয়ে তারপরে আরও কোথাও এক জায়গায় যাবার আছে, সেটা কোথায় যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তুমি সবটা খেতে পারবে তো? হ্যাঁ, আবার একটা নেবে? আর নেই, যেটা দিয়েছি ভাগে যেটা পাবে সেটাই খেতে হবে, এক্সট্রা আর পাওয়া যাবে না। এটা ভাগের ব্যাপার আছে, ভাগেরই খেতে হবে, কিছু করার নেই, হিসাব করে আনা আছে, তো কিছু করার নেই, আমার থেকে দিয়ে দেবো।
যদি আমার একটা এখনো লাগে, আমার যদি পেটে খিদে থাকে কি করবো?
এখন যদি খিদে পায় কী করবো, আমি মুড়ি খেয়ে নেবো, তাতে অসুবিধা কী আছে? কিন্তু এক্সট্রার বাজারে গিয়ে আনা যাবে না।
যা সব তো দাঁত ভেঙে যাচ্ছে।
তো নানপুরি খেলে ওই রকমই খেতে হবে, বাজার থেকে কেনা কি ভালো জিনিস স্পেশালভাবে করা নাকি তোমার জন্য? তুমি কি রোদের মধ্যে মরবে? হ্যাঁ, মানুষ রোদে বেরোতে পারছে না, তুমি তোমার এই অবস্থা। হ্যাঁ, তোমাকে কত বারবার করে বলছি তুমি রোদের মধ্যে করতে হবে না, বিকালে করা যায় না নাকি? তাহলে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই করে যাচ্ছে, একটার পর একটা বাসন কাপড় কাচা কুচি এই করে যাচ্ছে। খেয়ে দে যখন তখন খালি নিয়ে বসে গেলেই হবে নাকি?
যখন তখনই ভালো।
উঠে এসো, উঠে এসো, তুমি অনেক করেছো, উঠে এসো। মানে দুদিন ছাড়া আমার শরীর খারাপ হয়ে পড়ে যাচ্ছে, উঠে এসো।
দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে কি পড়েছে দেখো, হাম কালে তো ক্যা হুয়া দিল ওয়ালে হায়। এদিকে জ্বর, কানে পট্টি দেয়া, আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা যেই জ্বরটা একটু থেমেছে আবার শুরু করে দিয়েছে। ও যেন মনে হয় শরীরে কিচ্ছু নেই।
मैं झुकेगा नहीं साला।
আচ্ছা গিটারটা কামাই গেল তো?
দুপুরের লাঞ্চে বসে পড়েছি, তোমাদের দিদিভাই আগে নিজেই খেয়ে নিচ্ছে, ও পরিবেশন করতে বসেছে, দেখো তার আগে ও নিজেই গালে পুড়ে দিয়েছে, গালে পুড়ে দিয়ে নিজে খেয়ে দেখছে কোনটা কি ভালো হয়েছে। ভালো কিছু রান্না হয়নি, এই তো রান্না হয়েছে দেখো।
চচ্চড়ি,
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, এদের চারা মাছের ঝোল ভাব ঝোল করেছে।
চারা মাছের দিয়ে দিয়ে
আর এদিকে আছে দেখো আমার ছোটো ছেলের ওর তো জ্বর জ্বর ভাব, তাই ওর জন্য হচ্ছে চিকেন স্যুপ করেছে সবজি দিয়ে।
স্যুপ, আর এটা হচ্ছে চিকেন কষা,
আর এটা দেখো একটা চিকেন চিকেন রান্না করেছে, চিকেন।
আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে
আর এটা মাছের ডিম দিয়ে আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু।
আরে এটা কি বললে না?
আর দেখো ও সবার আগেই তোমাদের দিদিভাই খেয়ে নিয়েছে। তুমি কি খেলে গো?
মাংস, মাংস না সরি, এ খেয়েছি গো, যে বলো না কি এ ঝোলের আনাজ একটু খেলাম,
হ্যাঁ, ঝোলের কি আনাজ? ও আগে সবজি তুলে খেয়ে নিচ্ছ, পটল তুলে খেয়ে নিচ্ছ।
পটল পটল জানো তো আমার পটল খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে খাও, পটল খাবে আর পটলের মতো হবে।
হ্যাঁ পটলের মতন হবো না।
তাড়াতাড়ি খাওয়া দাও, খিদে পাচ্ছে। এই এই গুড্ডু তাড়াতাড়ি খাবি আয়।
শশা শশা কাটো, শশা কাটো, শশা
এই নানু ওঠ।
শশা কাটো, শশা।
তো গাইস আজকের এই মেনু, তোমরা যদি আমাদের সাথে লাঞ্চ করতে চাও দুপুরে তো চলে আসো তাড়াতাড়ি, কে কে লাঞ্চ করবে। তো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু তোমার সাথে শেয়ার করব।
দেখো গাইস, আমরা এবার দুজনে আজকে বেরোবো, দুপুরটা বেরিয়ে গেলাম একটু ঘুরবো দুজনে, আর কাউকে নিয়ে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আজকের মতো গাইস ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। টাটা।